2199, but কোনো অফার আছে নাকি দেখি। খেতে কিন্তু দারুণ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
হচ্ছে বুফে।
আর এটা ছিল বার্থডের দিন, যেহেতু বার্থডে রাতে মানে আমি ব্লগটা শেয়ার করেছিলাম, তারপরের দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আছে যখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো বার্থডের দিন এই যে সন্ধ্যাবেলায় আন্টি এসেছিলো, আন্টির এমনি শরীর খারাপ তাও এসেছিলো, ফুল আমার জন্য শাড়ি, এই শাড়িটা আমি পছন্দ করে নিয়েছিলাম, শাড়িটা সেলাই টেলাই করে সব কিছু করে আমাকে দিতে এসেছিলো, পায়েস বানিয়ে নিয়ে এসেছিলো। যাই হোক, ওদের ওখানে ওটা আর কি অন্য রকমের পায়েস হয়, তো সেটা নিয়ে এসেছিলো, ফুলের বুফে নিয়ে এসেছিলো, তো অনেক কিছু নিয়ে এসেছিলো আমাকে উইশ করতে। তো যাই হোক, আজকে আমাদের প্ল্যান ছিল রাতে ডিনারে যাওয়ার, একটু শপিং করার। তো আন্টিকেও বলেছিলাম আমাদের সঙ্গে যেতে, কিন্তু আন্টির শরীরটা ভালো ছিল না, তাই আমাদের সঙ্গে আসেনি। তো আমরা বেরিয়ে পড়লাম সন্ধে সন্ধে 7টা 7:30টার দিকে, যাবো একটু দোকানে, মানে একটু ঠাকুর দর্শন করব। এই যে এটা হচ্ছে ভেঙ্কটেশ্বর মন্দির, আর আমাদের বাড়ির একদম কাছেই। তো এখানে গেছিলাম একটুখানি ঠাকুর টাকুর দর্শন করে নিয়ে, তারপরে এখন যাব একটু ট্রেন্ডসে, কিছু শপিং করার আছে আমার। আর আজকে যেহেতু বার্থডে, তাই বলেছে বর যা খুশি তাই কিনতে পারো, তাই আজকে যাচ্ছি।
আপন কিধার যা রহা হ্যায় জানু?
এই যে চলে এসেছি, আরও একটা জিনিস দেখার জন্য ওইখানে এসেছি। তো আমাদের একটা ট্যাব নেওয়া হবে, তাই সেটা কেমন মানে কীরকম প্রাইস আছে, কী নেওয়া হবে সেটাই দেখার জন্যও এসেছিলাম। তো সেটাও এখানে দেখছিল, আমার বরমশাই দেখছিল, আমিও দেখছিলাম। তো যাই হোক, মোটামুটি সব কিছুই ঠিকঠাক লাগছিল। স্যামসংয়ের একটা ছিল আর অ্যাপেলের আইপ্যাডও ছিল, সব কিছুই দেখছিলাম কোনটা ভালো কী বৃত্তান্ত। আর একটা নতুন ফোন বেরিয়েছে স্যামসংয়েরই, এটা ফোল্ড।
এরকম করে।
এই ফোনটাও দেখো কি সুন্দর, যদিও আমার এরকম অতটা ভালো লাগে না, কেমন যেন ভয় ভয় লাগে ইউজ করতে।
এখন আমরা এসেছি শপিং করতে ট্রেন্ডসে, দেখি কি কিনে দেয় বর মশাই।
তারপরে আমি এদিকে জামা কাপড়ের কাউন্টারে এসেছিলাম কিছু জামা কাপড় মানে নেওয়ার জন্য, দেখি কি নেওয়া যায়।
দেখো কালেকশন মোটামুটি খারাপ 2199, বাট কোনো অফার আছে নাকি দেখি।
এই যে আমি আর আমার উনি, তা আমাদের কেমন লাগছে জানিও।
চলো এখন মোটামুটি শপিং করা হয়ে গেছে। আর একটুখানি এই বড় আয়না, এখানে বেশ ফাঁকা ফাঁকা ছিল শপিং মলটা যেহেতু, তাই একটু ভিডিও করছিলাম।
হায় রামা।
আর এখানে এই জামা কাপড় চেঞ্জ করতে গিয়ে আর কি একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে দেখো কত জামা কাপড় লোকজন পরে পরে এখানেই রেখে দিয়ে গেছে। আর এখানকার মানে ভিডিওটা জানি না কেন। তো তারপরে আমি এই যে এই ড্রেসটা আমার বর পছন্দ করলো, এটা ট্রাই করো। তো এই ড্রেসটা আর এই ড্রেসটা আমি পছন্দ করে নিয়েছিলাম, ট্রাই করেছিলাম দুটোই। সেকেন্ডটাও তো ভালো লাগছিল না, কেন কি জানি একটু কেমন যেন লাগছিলো। তো ফার্স্টের ড্রেসটা নিয়েছিলাম, আরও কয়েকটা জিনিস আমি নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো তারপরে চলে এলাম পাঞ্জাবি একটা ধাবা রেস্টুরেন্ট টাইপ ছিল, আর এটা প্রচুর ভিড় ছিল। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা একটু সিট পেয়েছিলাম। তারপরে এখানে দেখো ভিড় দেখেছো। তো যাই হোক একটু ছোটো টেবিলের পাশেই ছিল, বললাম এখানেই বসে পড়ি চলো, আমরা যেহেতু দুজন আছি তো এখানেই এসে খাবার দাবার অর্ডার দিয়েছিলাম। দেখি এখন কখন আসে খাবার।
হ্যালো, তো আজকে আমরা ডিনার করতে এসেছি আমার বার্থডে উপলক্ষে বাবা পাঞ্জাবি ধাবাতে। তো এখানে ধাবাটা খুব ফেমাস, আর এখানে তো সিট পাওয়াই যায় না, অনেকক্ষণ দাঁড়িয়ে সিট পেলাম। যাই হোক, দেখো ধাবাটা কত সুন্দর লাইটিং করা, এখানে খাবারের কোয়ালিটি অনেক ভালো।
আর এখানকার দেখো বেশ ডেকোরেশনটা খুব ভালোই লাগছে, সুন্দর অল্প অল্প লাইট আছে যেহেতু।
ওই যে এখন অর্ডার করেছিলাম ভিন্ডি মশলা, বাটার নান, ভেজ বিরিয়ানি। কেমন খেতে?
আর এখানে কিন্তু পিওর ভেজ পাওয়া যায়, নন ভেজ পাওয়া যায় না, কিন্তু টেস্ট কিন্তু দারুণ ছিল।
খেতে কিন্তু দারুণ, টেস্ট কিন্তু দারুণ। আর ভিন্ডি আমার বরের খুব পছন্দের জিনিস। বলতে বলতে আমাদের ভেজ বিরিয়ানিও চলে এসছে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, লাস্ট ফিনিশ করছি কোল্ড ড্রিঙ্কস দিয়ে। খাবার দাবার খুব ভালো এখানকার, ভীষণ টেস্টি। আর বাইরে কত লোক ওয়েট করছে, এবারে খেয়ে দিয়ে তাড়াতাড়ি উঠতে হবে, সবাই খাবে আবার।
তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে তারপরের দিন আমার বর ওই যে বললাম না একটা ট্যাব নেবে,
আমাদের
স্বরূপা, না তোমার বার্থডে গিফট
তো সেই জন্যই একটা ট্যাব অর্ডার করেছিল, আর সেটা চলেও এসেছিলো নাকি কিছুক্ষণের মধ্যেই। তো সেটাই আমাকে দিল আর কি।
কেমন লাগলো?
আর ট্যাবটা আমি আনবক্সিং
হেভি কখন আসলো?
এই তো
করছিলাম, তাই সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ওপেন করেছো? ওপেন করেছো?
তোমার জন্য ওয়েট করছি।
হ্যাঁ, যে কালারটা বলেছিলাম ওইটাই না?
হুম।
এটা ওপেন করবো কি করে? এখান থেকে তুলবো? দাঁড়া, হ্যাঁ, এর সঙ্গে চার্জারও দিয়েছে,
হুম।
চার্জার কর্ড, বাহ, 3-4টে চার্জার হয়ে গেল বাড়িতে।
হুম।
My God, oh my God, কি দারুণ কালারটা হয়েছে, হেভি। Thank you. দারুণ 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 কালারটা হয়েছে।
পছন্দ হয়েছে?
ওপেন করবো এটা দিয়ে?
করো।
দারুণ হয়েছে সত্যি, কালারটা হেভি লাগছে। Thank you. Seriously heavy heavy.
কেটে দিলাম।